এক সাপ ও দরবেশ, আল্লাহ ভরসার এক অদ্ভুত গল্প, ইসলামিক স্টোরি ইন বাংলা। সাপ ও দরবেশ, আল্লাহর রহমতের প্রতিফলন। অনেক বছর আগে এক নির্জন পাহাড়ি গ্রামে এক আল্লাহভক্ত দরবেশ বসবাস করতেন। তার নাম ছিল হরত সালেহ রহত। তিনি আল্লাহর ইবাদতে এতটাই নিমগ্ন ছিলেন যে দিনের বেশিরভাগ সময় কাটাতেন নামাজ, তিলাওয়াত ও ধ্যান ফাক্কুরে। একদিন ভোরবেলা দরবেশ সাহেব ওযু করার জন্য নদীর ধারে যান। হঠাৎ তিনি লক্ষ্য করেন একটি বিষাক্ত সাপ তার কাছে এসে থেমে গেছে। সাধারণত মানুষ সাপ দেখলে ভয় পায়, কিন্তু দরবেশ সাহেব ছিলেন সম্পূর্ণ নির্ভীক। তিনি চোখ বন্ধ করে আল্লাহর জিকিরে মগ্ন ছিলেন। সাপটি যেন শান্ত হয়ে তার পাশে বসে থাকে। কিছুক্ষণ পর দরবেশ সাহেব চোখ মেলে সাপটির দিকে তাকালেন এবং বললেন, তুমি কি আল্লাহর কোনো হুকুম নিয়ে এসেছ নাকি পথ ভুল করে এসেছ? সাপটি অবাক করে দিয়ে মানুষের মতো কথা বলে উঠল, হে আল্লাহর প্রিয় বান্দা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এক হাদিস শুনেছি, যে ব্যক্তি আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট। আমি তোমার ভরসা পরীক্ষা করতে এসেছি। আমি তোমাকে দংশন করতে পারি, কিন্তু আল্লাহর হুকুম ছাড়া কিছুই করতে পারি না। তোমার ভরসা এত অটুট যে আমার হৃদয়ে ভয় জমেছে গি। দরবেশ হেসে বললেন, সত্যিই আল্লাহর রহমত সেই বান্দাদের সঙ্গে থাকে যারা তার উপর তাওয়াক্কুল করে কি। সাপটি সিজদায় গিয়ে বলল, হে আল্লাহ, তুমি কত মহান! তুমি এমন বান্দাকেও সৃষ্টি করেছ যার তাওয়াক্কুল আমাদের মতো জীবকেও বিহ্বল করে দেয়া গি। এরপর সাপটি শান্তভাবে চলে যায়। এই গল্প আমাদের শেখায় যে আল্লাহর প্রতি তাওয়াক্কুল, ভরসা এমন একটি শক্তি যা প্রকৃতিকে পর্যন্ত মুগ্ধ করে দিতে পারে। যারা আল্লাহর একান্ত বান্দা হয়ে যান তাদের জন্য এমন সাহায্য আসে যেটা আমাদের কল্পনার বাইরে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।